বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমি সর্বপ্রথম আল্লাহর নাম স্মরণ করতেছি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সর্বশক্তিমান। আমরা আল্লাহ আমার উপরে নাজিল রাজি হয়েছে এবং দল ডিসিশন দিয়েছে। আমার মুন্সিগঞ্জ এক আসনের সর্বস্তরের জনগণের দোয়া এবং আমার এই শ্রীনগর এবং আমার সিরাজদিখান থানার যেসব নির্যাতিত বিএনপির নেতাকর্মীর দোয়া, সব মিলেই আল্লাহ আমাকে যে নমিনেশনের ফয়সালা করেছেন তার জন্য আমি আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি। পরবর্তীতে আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আমার
কৃতজ্ঞতা
ভালোবাসা জানাই এবং আমার কৃতজ্ঞতা জানাই। আমার দলের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের মহাসচিব, আপনারা জানেন যে তিনি একজন বিচক্ষণ ব্যক্তি, তিনি প্রফেসর ছিলেন, শিক্ষিত, এবং আমাদের দলের ফ্রম the beginning সে সবসময়তেই দলের জন্য একজন নিবেদিত প্রাণ।
নেত্রী খালেদা জিয়া,
আরও অনেক নেতৃবৃন্দ আছেন, সবার দোয়াই আমরা আমি নমিনেশন পেয়েছি।
ওনার দলের চেয়ারপারসন দলের চেয়ারপারসন
আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হসপিটালে অসুস্থ অবস্থায় আছেন, সেও আমার জন্য দোয়া করছে, তারও আশীর্বাদ আছে। তো সব মিলে আমি কালকেও আপনাদের বিভিন্ন সাক্ষাৎকারে বলেছি, আমার অনুভূতি একটাই, আমার নেতাকর্মী আমার মুন্সিগঞ্জ এক আসনের মধ্যে আমার সর্বপ্রথম কাজ হইল আমি যেন আমার সব ভাই বোনদেরকে নিয়ে একসাথে কাজ করতে পারি। এর জন্য আপনারা দেখেছেন কালকাই আমি সব প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়েছি। আমি মমিন আলী ভাইয়ের সাথে কথা বলছি, আজকে আমি সফু ভাইয়ের সাথে কথা বলছি, হয়তো সময় দিলে সফু ভাইয়ের বাসায় যাব। যেমনে পারি আমরা দুই ভাইয়ে তিন ভাইয়ে মিলাই আমরা একসাথে যে কোনো প্রোগ্রাম করব। এটা হলো আমার প্রধান কাজ। এবং আরও যারা সবাই আমাদের বিএনপির পরিবারের লোক, হয়তো বা তাদের মতের কোনো ই ছিল, অমিল থাকতে পারে, সেই মিল করানোর জন্য আজকে আমি বাসায় থেকে সবাইকে টেলিফোন করতেছি, কারো বাসায় থেকে নিয়ে আসতেছে আমার লোক যায় যায়, আমি যাইতেছি, সেই চেষ্টাটা আমরা চালাচ্ছি। আমার প্রধান কাজই থাকবো যেন আমরা দু একদিনের মধ্যে আমাদের এই ভাই বোনদেরকে নিয়ে একসাথে মিলে কাজ করতে পারি।
ঐক্যবদ্ধ।
এখনও সামনে নির্বাচন প্রায় দুই তিন মাস বাকি, এর মধ্যেই ইনশাল্লাহ আমরা বিএনপির পরিবারের সবাইকে নিয়েই যেন ঐক্য ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য কাজ করতে পারি। আমাদের জয় হবে আমাদের দলের, আমাদের জয় হবে ধানের শীষের প্রতীকের। আমি আমি আশা করি আমার মুন্সিগঞ্জ এক, শ্রীনগর এবং আমার সিরাজদিখান থানার সর্বস্তরের হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমাদের ভিতরে কোনো বৈষম্য থাকবে না। আমাদের মতের বিরোধ বাইরে থাকতে পারে এবং বিভিন্ন মতন্বেষী থাকতে পারে, বিভিন্ন দলের লোক থাকতে পারে। আমি চাই যে আমরা সবাই মিলে কাজ করি। আমার আমার মধ্যে কোনো হিংসা, আমার মধ্যে কোনো বিদ্বেষ, আমার মধ্যে কোনো আমি চাই না প্রতিহিংসার রাজনীতি। আমি চাবো যে যাকে পছন্দ করে কোনো আপত্তি নাই, তবে আমরা যেন সবাই মিলে থাকতে পারি। আপনার আগামী নির্বাচন আমার নেতা তারেক রহমান এই সতেরো বছর যুদ্ধ করছেন শুধু গণতন্ত্রের জন্য, গণতন্ত্রের জন্যই যুদ্ধ করে সে বিদেশে আছেন। তার ইচ্ছাই ছিল আগামী নির্বাচনে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। এই নির্বাচনও ইনশাল্লাহ আমি বলবো আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, তবে আমার দাবি থাকবে আমি আপনার ছেলে হিসাবে, আমি আপনার ভাই হিসাবে, মুন্সিগঞ্জবাসী হিসাবে, মুন্সিগঞ্জ তথা শ্রীনগর এবং সিরাজদিখান থানার জনগণকে বলবো আপনারা বিচক্ষণ ব্যক্তিবর্গ, আপনারা আমার মা, আপনারা আমার বোন, আপনারা আমার ভাই, আপনারা আমার চাচা, সবাই বিশ্লেষণ করে অবশ্যই আপনারা আমার ধানের শীষকে ভোট দিবেন, ধানের শীষকে জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে আবারও সবাইকে ঐক্যের ডাক দিয়ে।